এই যে বন্ধুরা, আমার ককাটেল পাখিতে 4টা ডিম দিছে। আলহামদুলিল্লাহ আরো ডিম দেবে। আলহামদুলিল্লাহ আমার ককাটেলের বাচ্চা ফুটছে, দেখেন একটা বাচ্চা ফুটছে, আরো 3টা ফুটবে। আপনারা দোয়া করবেন অবশ্যই আমার ককাটেলের জন্য। আপনাদের কিন্তু আগে আমি ডিম দেখাইছি, এখন বাচ্চা দেখালাম।
এই যে বন্ধুরা দেখছেন ককাটেল পাখি, আমার ককাটেল পাখিকে কিন্তু আমি খাবার দেওয়া দিছি। যেহেতু ওদের বাচ্চা আছে এর জন্য শাক দিছি, ছোলাও দেই। আমি কিন্তু ছোলাটা ভিজায় রাখি আগেই। আর ছোলাটা কিন্তু অনেক পুষ্টিকর, এর জন্য আমি দিয়ে থাকি। আর বাচ্চারা খাওয়াতেও সুবিধা হয় এর জন্য। তো এখন আমি দিব ছোলাটা, শাকের সাথেই কিন্তু ছোলাটাও দেই, যে বাচ্চাদের খাওয়াতে সুবিধা হয়। আর শাকটাও দিয়ে দিছি আমি, যেহেতু পুষ্টিকর খাবার বাচ্চাদের খাওয়ানোর জন্য অনেক পুষ্টি হবে। যে দুইটাই কিন্তু খাবার খাইতেছে, বাচ্চাদের খাওয়াবে। এই যে ককাটেল পাখি দুইটাই কিন্তু এক জায়গায় আছে। আমি কিন্তু চীনা সূর্যমুখী খাবারটা দিয়ে থাকি, যেহেতু এরা ককাটেল পাখি কিন্তু খুব পছন্দ করে খাবারটা, এই জন্য সবসময় আমি খাবারটা রাখি। যেহেতু বাচ্চা আছে, খাবার সবসময় দিয়ে রাখতে হয়। দুইটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, আর এক জায়গাতেই আছে দেখেন, খুব ভালো লাগে আমার, এই জন্য সবসময় দেখি। আর খাবার কম বেশি থাকলে আমি অবশ্যই দিয়ে থাকি, যেহেতু এখন বাচ্চা আছে এই জন্য খাবারটা সবসময় পরিমাণ মতন দেওয়ার দরকার হয়। এই যে এখন খাবারটা খাবে, এর জন্য খাবার দিলাম। তো আপনাদের এখন আমি বাচ্চাটা দেখাবো যে বাচ্চার কি অবস্থা আপনাদের দেখাই। ছোলা আর শাক খাইতেছে, বাচ্চাদের খাওয়াবে। আর যখন খাবারটা মুখে নিয়েই কিন্তু বাচ্চাদের খাওয়ায়, সুন্দর করে খাইতেছে দেখেন। আমার কিন্তু দেখতেও ভালো লাগে যখন ওরা চুপচাপ বসে বসে খায়। প্রচুর পরিমাণে ছোলা খায় কিন্তু ককাটেল পাখিতে। এখন বন্ধুরা আপনাদের ককাটেল পাখির বাচ্চা দেখাবো, বাচ্চা ফুটছে সেটা দেখাবো কিন্তু আপনাদের, আস্তে আস্তে দেখাইতেছি। এই যে আলহামদুলিল্লাহ বাচ্চা দেখতেছেন, খুবই ভালো লাগতেছে আমার বাচ্চা দেখতে, আপনাদেরও দেখাবো এখন। আমার ককাটেল পাখি কিন্তু দুইটা বাচ্চা ফুটছে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ দুইটা পাখির বাচ্চা কিন্তু অনেক ভালোই আছে। এটা কিন্তু বড়, আর এই সাইডে কিন্তু ডিমও আছে দেখেন, আরেকটা ডিম আছে। আর দোয়া করবেন অবশ্যই ডিমটাও কিন্তু ফুটবে। বাচ্চাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। আর এটা কিন্তু ছোট বাচ্চা, এটা কিন্তু মাশাআল্লাহ বড় হবে আরো। এই যে দেখেন বাচ্চা কিন্তু খাওয়াই একদম ভরপুর করে রাখছে, মানে কত সুন্দর করে খাওয়াইছে দেখেন। তো আপনারা অবশ্যই আমার ককাটেল পাখির জন্য দোয়া করবেন, বাচ্চার জন্য দোয়া করবেন। আর একটা যে ডিম আছে এটা কিন্তু খুব শীঘ্রই ফুটে যাবে।
তো বন্ধুরা, ককাটেল পাখির যে কালারটা, ওদের কালারটা এরকমই হবে। দেখা যায় এখন তো ছোট, ওই জন্য বোঝা যাচ্ছে না, যখন আরেকটু বড় হবে তখন কিন্তু কালারটা ওদের মতনই হবে। আমি বুঝতেছি যে ছোট দেখা বোঝা যাচ্ছে না। আপনারা অবশ্যই আমার ককাটেল পাখির জন্য দোয়া করবেন যে খুব তাড়াতাড়ি জানি অনেক বড় হয়ে যায়, আর একটা ডিম আছে এটা জানি ফুটে যায়। তো অবশ্যই বলবেন ককাটেল পাখি দেখতে কেমন হয়েছে আমার। আপনাদের বলে রাখি, আমার কিন্তু চারটা ডিম দিছিল, দুইটা বাচ্চা ফুটছে, আর একটা কিন্তু বাচ্চা ফুটছিল, কিন্তু দুইটা যে একসাথে ছিল হয়তোবা ওদের পাড়ার কারণে মারা গেছে। তো এই জন্য এখনো তিনটা কিন্তু আছে, আর একটা ডিম আছে, এটা তো বাচ্চা অলরেডি ফুটেই গেছে। আর একটা ডিম আছে, দেখা যায় ডিমটি কিন্তু ফেটেও গেছে, খুব শীঘ্রই কিন্তু বাচ্চাও ফুটবে। তো আমি অপেক্ষায় আছি যে তিনটা বাচ্চা দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো এটা কিন্তু বড় বাচ্চা প্রথমে ফুটছে, এর জন্য কিন্তু এটা বড় হয়েছে। আর তারপরে সিরিয়ালে আস্তে আস্তে ছোট ছোট থেকে ধারাবাহিক হবে আর কি। তো খুব ভালো লাগে ককাটেলের বাচ্চা দেখে আমার, যেহেতু আপনাদের এতদিন আমি ককাটেল দেখাইছি, ডিম দেখাইছি, এখন বাচ্চা দেখালাম। অবশ্য পরে আপনাদের বড়ও দেখাবো, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এরকম ভাবে। কত ভালো লাগতেছে না, এতদিন আপনাদের ককাটেল পাখি শুধু দেখাইতে দেখাইতে এখন বাচ্চাও দেখালাম সাথে। তো সাথে দেখবেন আর একটু বড় হলে সাথেই থাকবে, ওদের সাথে খাবার খাবে। যেহেতু এখন ছোট ছোট কিন্তু ওদের মা বাবাই ওদেরকে মুখে নিয়ে খাবার খাওয়াই দেয়। এখন কিন্তু ওরা খাইতেছে, দেখেন খাওয়া শেষ হলে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াবে। এর জন্য এই ফাঁকে আপনাদের দেখাইলাম বাচ্চাগুলোকে আমি, যেহেতু একটু পরে আবার খাবার খাওয়া শুরু করে দেবে, তো ফাঁকে আপনাদের বাচ্চাগুলো দেখাইলাম আর আমিও দেখলাম। খাবার খাওয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু বাচ্চাদেরও খাওয়াবে। যেহেতু খাবার খাওয়া শেষ করছে, আমি বাচ্চাটা রেখে দিব। যেহেতু খাবার খাওয়া শুরু করবে এখন, যেন বাচ্চাটা আমি রেখে দেই। এখন খাওয়ার টাইম হয়ে গেছে। এই যে দেখেন আমি বাচ্চা রেখে দিলাম, আর ওদেরকে যেহেতু খাবার খাওয়া শুরু করে দেবে এই জন্য আমি রেখে দিলাম। এই যে আটকে রাখলাম, বাস এখন কিন্তু বাচ্চাদের খাবার খাওয়াবে। তো বন্ধুরা, আমি বাচ্চা রেখে দিলাম, যেহেতু ককাটেল পাখি খাবার খাইছে, একটা কিন্তু অলরেডি ঢুকেও গেছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর পাখির ভিডিও দিয়ে থাকি। আর অবশ্যই ককাটেল পাখির জন্য দোয়া করবেন।